রোডে আজরাইল ঘোরাঘুরি করছে, কোনো সেফটি নেই মানুষের।
দোষটা কার হবে, রোডের না মানুষের?
রোডের দোষ। রোডের দোষ বলতে কোনো সেফটি নাই, মানুষ পুরো।
আমি বলছি সেফটি কেমন চাই?
মানে একটা লিমিট করে দিতে হবে, গাড়ি এত স্পিডে যেতে হবে, ঠিক আছে?
লিমিট চালাবেন, আমি তো চালাবো না, কারণ আমার তাড়া আছে। রেড লাইট পড়লে
তাহলে কিছু করার নেই, তাহলে মানুষের দোষ। সে যদি না নিজের জানের পরোয়া করে।
যে বাইক চালায় কি হচ্ছে, হেলমেট পরছে না, কিছু ছেলে আছে নেশা করে আছে, আবার যে চার চাকা চালাচ্ছে সিট বেল্ট লাগাচ্ছে।
কিন্তু শুধু বাইকওয়ালাদেরও দোষ নাই তো, লরিওয়ালাগুলো আমার চোখে দেখা এমন স্পিডে যাচ্ছে যেন পুরো আনলিমিটেড পাওয়ার দিয়ে দিয়েছে ওখানে।
ওরা তো নেশা করে চালায়। ও তো নেশা করে চালায়, ও তো নেশা করে, ললিরাও তো নেশা করে চালায়, কেউ শুকনো করছে, কেউ ভিজে নেশা করছে।
তাহলে পুলিশওয়ালা কিছু বলছে না, পুলিশওয়ালা খালি বাইকওয়ালাকে ধরছে আর পয়সা নিচ্ছে।
এতে না। HSC HABIB MEDIA ও শিয়াখালা টিভি, আমি শেখ হাবিব রয়েছি আপনাদের সঙ্গে। আমি এই মুহূর্তে উপস্থিত আছি হরিপাল থানার অন্তর্গত যে 26 নম্বর অহল্যাবাই রোড কার্টুন ফ্যাক্টরি, ঠিক কার্টুন ফ্যাক্টরির একেবারে সামনে আছি। দেখতে পাচ্ছেন এখানে কিছুক্ষণ আগে সুজুকি স্যালেরিও গাড়ি ছাই কালারের দেখতে পাচ্ছেন, এটা একটা বাইককে বাঁচাতে গিয়ে চলে যায় কিন্তু একদম মাঠের মধ্যে। যে যেখান থেকে দেখছেন অবশ্যই কমেন্টের মধ্যে জানাবেন। সেফ ড্রাইভ সেভ লাইফ, আস্তে গাড়ি চালান, জীবন বাঁচান। আপনি বাঁচলে আপনার পরিবার বাঁচবে, দেখে চালালে গাড়ি জনগণ বাঁচবে। আপনারা যে যখন গাড়ি চালাবেন অবশ্যই নেশা করে কেউ গাড়ি চালাবেন না। চার চাকা চালালে সিট বেল্ট লাগাবেন, দু চাকা যদি চালান আপনার মাথায় হেলমেট পরবেন অবশ্যই। কিন্তু এই যে শুধু কিছু ভুলের কারণে এত বড় বড় দুর্ঘটনা ঘটে, মানে একটা বাইক চালক যেতে যেতে হঠাৎ করে রাস্তা পার হয়, তাকে বাঁচাতে গিয়ে গাড়ি চলে যায় একদম নিয়ন্ত্রণ হারিয়ে একদম মাঠের আনুমানিক 40 ফুট দূরে চলে যায়। সুজুকি স্যালেরিও গাড়ি, বাড়ি সিপাইগাছি, নাম সারাবত, আসছিল শিয়াখালা থেকে, বাইক চালককে বাঁচাতে গিয়ে চলে যায় একেবারে 40 ফুট দূরে নয়নজলি। ফেসে গেল গাড়িটা, ভেঙে একদম অনেকটাই ক্ষতি হয়েছে। আমি আপনাদেরকে দেখাবো গাড়িটা।
কিন্তু ট্রাকটা এসেছে এই যে।
আর হরিপাল থানা প্রশাসন এসেছে, ওনারা দেখছেন। যে গাড়ি চালক ওর বাড়ি হচ্ছে গবাটি, নাম সারাবত, এই মুহূর্তে আছে সেবা হসপিটালে। আর যে বাইক চালককে বাঁচাতে কি হয়েছে সে কোথায় বাড়ি জানা যায়নি, সে চলে গেছে। যে যেখান থেকে দেখছেন অবশ্যই কমেন্টের মধ্যে জানাবেন। সেফ ড্রাইভ সেভ লাইফ, আস্তে গাড়ি চালান, জীবন বাঁচান। এখানে কিন্তু বহু মানুষের ভিড় জমে গেছে, দেখতে পাচ্ছেন। এই যে পিলারগুলোকে ভেঙেছে, এই যে পিলার দেখতে পাচ্ছেন, 4-5টা পিলার কিন্তু ভেঙে এই গাড়িটা কিন্তু একেবারে এখান দিয়ে নয়নজলিতে চলে গেছে। যে যেটা নেশা করে অবশ্যই কেউ নেশাগ্রস্ত অবস্থায় গাড়ি চালাবেন না, কারণ আপনি যেটি বাঁচেন আপনার পরিবার বাঁচবে, আপনার কিছু হলে আপনার পরিবারের জন্য। দেখতে পাচ্ছেন, যে যেখান থেকে দেখছেন অবশ্যই কমেন্টের মধ্যে জানাবেন।
সে বাচ্চাই বাড়ি বাচ্চা।
কি বলবেন এরকম একটা বাইক চালক
কি আর বলবো, এই রোডে আজরাইল ঘোরাঘুরি করছে, কোনো সেফটি নেই মানুষের। মানুষের
দোষটা কার হবে, রোডের না মানুষের?
রোডের দোষ, রোডের দোষ বলতে কোনো সেফটি নাই, মানুষ পুরো
কেন না না, আমি বলছি সেফটি কেমন চাই।
মানে একটা লিমিট করে দিতে হবে, গাড়ি এত স্পিডে যেতে হবে, ঠিক আছে?
তুমি তো লিমিট চালাবে, আমি তো চালাবো না, কারণ আমার তাড়া আছে। রেড লাইট পড়লে তখন বেরিয়ে যায়।
তাহলে কিছু করার নেই, তাহলে মানুষের দোষ। সে যদি না নিজের জানের পরোয়া করে।
কারণ শোনো, আমি একটা কথা বলছি, যে বাইক চালায় কি হচ্ছে, হেলমেট পরছে না, কিছু ছেলে আছে নেশা করে আছে, আবার যে চার চাকা চালাচ্ছে সিট বেল্ট লাগাচ্ছে।
কিন্তু শুধু বাইকওয়ালাদেরও দোষ নাই তো, লরিওয়ালাগুলো আমার চোখে দেখা এমন স্পিডে যাচ্ছে যেন পুরো আনলিমিটেড পাওয়ার দিয়ে দিয়েছে ওখানে।
আর ওরা তো নেশা করে চালায়, ও তো নেশা করে চালায়, ও তো নেশা করে, ললিরাও তো নেশা করে চালায়, কেউ শুকনো করছে, কেউ ভিজে নেশা করছে।
তাহলে পুলিশওয়ালা কিছু বলছে না, পুলিশওয়ালা খালি বাইকওয়ালাকে ধরছে আর পয়সা নিচ্ছে।
এতে না, এটা তোমার বলা ভুল হচ্ছে, এসব কথা বলবে না, পুলিশের নিয়ন্ত্রণ তো, কারণ আমরা তো ঘুরি জানি, কারণ পুলিশ কখন পয়সা নেবে, আপনার হেলমেট নাই, লাইসেন্স নাই, তখন পয়সা নেবে, তার আগে নেবে না।
এই রোডে আমার দেখা বহুত লোক মারা গেছে, কি গো বহুত লোক মারা গেছে, বহুত লোক। একটা তবে এত মানুষ মরছে, কিছু একটা ব্যবস্থা করা দরকার আছে।
এখানে পুলিশের দোষ দেয়া যাবে না, এগুলো হচ্ছে গাড়ি যারা চালাচ্ছে সাবধানে চালাতে হবে।
যে গাড়িটা চালাচ্ছিল বাইকটা, আবার কিছুক্ষণ পরে আমার গাড়িটা কিভাবে তোলে দেখে সে লাইভটা দিচ্ছি, সঙ্গে এখন লাইভ বন্ধ করছি। যে জানিয়ে দিচ্ছে অবশ্যই কমেন্টের মধ্যে জানাবেন। এখন আমি লাইভ বন্ধ করছি, কারণ অনেকক্ষণ হয়ে গেল। আর জেসিবি এসছে গাড়িটা তোলার জন্য, ট্রেন ফ্রেন বের করছে, দেখা যাক গাড়িটা কিভাবে তোলে, দেখবো আমরা। ভয়ানক দৃশ্য দেখতে পাচ্ছেন 26 নম্বর অহল্যাবাই রোডে কিছুক্ষণ আগে এক বাইক চালককে বাঁচাতে গিয়ে তুলছে গাড়িটাকে, দেখতে পাচ্ছেন। গাড়িটার নম্বর আপনাদের বলবো, সম্ভবত একটা স্যালারিও গাড়ি, স্যালারিও গাড়িটার নম্বর হচ্ছে WB 12 AZ 8911, 8911, WB 12 AZ 8911 গাড়ির নম্বর। এটা হচ্ছে সুজুকি স্যালারিও গাড়ি। দেখতে পাচ্ছেন গাড়িটা এদিকে পাল্টি খায়, পাল্টি খাওয়ার পর কিন্তু গাড়িটি নয়নজলিতে চলে যায়।
হাবিব মিডিয়া আছে, শিয়াখালা টিভি।
সব দোষটা আমার ঘরে ফেলে দিচ্ছি, তাই তো?
আপনারা দেখতে পাচ্ছেন।
দেখতে পাচ্ছেন গাড়িটাকে এইমাত্র নয়নজলি থেকে তুললো, একটা জেসিবি এসে গাড়িটাকে তুললো, দেখতে পাচ্ছেন। বহু মানুষের ভিড় জমা হয়ে গেছে, দেখতে পাচ্ছেন। গাড়িটার নম্বর হচ্ছে WB 12 AZ 8911, Suzuki Celerio গাড়ি, দেখতে পাচ্ছেন 5 কালারের গাড়ি। এ একটা বাঁচাতে যায় একটা বাইক চালককে, সে বাঁচাতে গিয়ে নিয়ন্ত্রণ হারিয়ে চারটে ঢালাই পিলার ও গোটা আসছে কাঠের পিলার ভেঙে চলে গেছে, নিয়ন্ত্রণ হারিয়ে একেবারে রাস্তা থেকে প্রায় 40 ফুট দূরে চলে গেছে, দেখতে পাচ্ছেন। যদিও বাইক চালককে ধরা পড়েনি, বাইক চালক চলে গেছে, চার চাকা চালকের ছিঁড়ে চাড়ে গেছে। এখন এই দেখতে পাচ্ছেন গাড়িটার কালার 5 কালার গাড়ি, পুরো ভেঙে একেবারে গাড়ি দেখতে পাচ্ছেন খন্ড খন্ড হয়ে গেছে, মানে 7টা ভেঙেছে, 5টা ভেঙেছে, বা গাড়িটা সব কিছু ভেঙে নষ্ট হয়ে গেছে। দেখতে পাচ্ছেন আপনারা যে যেখান থেকে দেখছেন অবশ্যই কমেন্টের মধ্যে জানাবেন। হেলমেট যদি পরে চালান আপনার কোনো ক্ষতি হবে না, হেলমেট না পরে চালালে তাতে কি হবে দেখতে পাচ্ছেন। ইনস্টাগ্রামে গড়িয়ে গাড়িতে গেছিল একা ছিল,
আছি আমরা হাবিদা।
দেখতে পাচ্ছেন এখন গাড়িটাকে নিয়ে চলে যাচ্ছে, যে বাবাটি নিয়ে যাচ্ছে যেখানে বাড়ি সেখানে বাড়ির কাছে গাড়িটা নিয়ে যাচ্ছে, মানে মাঠ থেকে তুললো, তুলে এখন বহু মানুষ দাঁড়িয়ে আছে, দেখতে পাচ্ছেন। এখন লাইভ বন্ধ করছি, যে যেখান থেকে দেখছেন অবশ্যই কমেন্টের মধ্যে জানাবেন।